সাদিয়ার প্রথম সন্তান মেয়ে। দ্বিতীয় সন্তান জন্মাবার আগে থেকেই সাদিয়া বান্ধবীদের বলে বেড়াচ্ছেন যে এবার তার ছেলে হবে। অবশেষে সেই শুভক্ষণ এলো। সাদিয়া একগাল হেসে সবাইকে বললেন, কি বলেছিলাম না? নার্সিং হোম থেকে ছেলেকে বাড়ি আনার পর বান্ধবীরা দল বেঁধে সাদিয়ার বাড়ি এলো তার ছেলেকে দেখতে। বিছানার উপর খাতা দিয়ে সুন্দর করে ডাকা, ছেলে ঘুমাচ্ছে, শুধু মুখ আর দুটো হাত বাইরে। বান্ধবীরা বলাবলি করতে লাগলো। কেউ বলল, ছেলেটার মুখটা দেখছো, একদম বাবার মতো। কেউ বলল, চুল পুরাটাই বাবার মতো। আরেকজন বলল, হাতের গড়নটা দেখ, সেটাও বাবার মতো। এত কথাবার্তার শব্দে ছেলের ঘুম ভেঙে গেল। সে হাত পা ছুটতে শুরু করলো, তাতে কোমর থেকে খাতা গেল সরে। অমনি সবার চোখ কপালে। আর সবাই বলল, এ কি রে সাদিয়া, তুই যে বললি ছেলে হয়েছে? তখন সাদিয়া গম্ভীর গলায় বলল, ছেলের সবই কি বাবার মতো হবে? মার মতো কি কিছুই হবে না।